প্রিয় বন্ধুরা তোমাদেরকে বন্ধু বলতে আজকে আমাদের বয়স অনেক হয়েছে তারপরও তোমাদেরকে বন্ধুগুলো তোমাদের সঙ্গেই আমরা সবসময় কাজ করেছি কাজ করব বন্ধু তোমাদের আমরা কর্ম আজকে বাংলাদেশে একটা একপত্র যেটা আমি ফিরে বললাম যে একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে অনেক সমস্যা আছে আপনি জানেন তো ভালো করে সবাই জানেন আপনারা আমরা বাংলাদেশের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমাদের নেতৃ দেশ বেদন কালেন দু হাজার ষোলো সালে ভিশন ফর বাংলাদেশ টোয়েন্টি থার্ড দিয়েছিলেন অর্থাৎ সেখানে তিনি বলেছেন যে রাষ্ট্র কাঠামো পরিবর্তন কাঠাম একইভাবে আমরা আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা করেছেন যে এইভাবে এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো কথা বলেছেন কথা বলে একত্রিশ দফা এই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানো স্বপ্ন সেই স্বপ্ন ছিল যারা কৃষকদের কৃষি পূর্ণ ন্যায্য মূল্য হবে ধান জলে ন্যায্য মূল্য হবে শ্রমিকদের পাবে ছাত্ররা পড়ার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং পড়াশোনা শেষ করে কাজ করার সুযোগ পাবে কর্মসংস্থান বন্ধুগণ আজকে সেই স্বপ্ন আমাদের তার কামল সাহেব আমাদের দেখাচ্ছে তিনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন অনেকগুলো নতুন চিন্তা বাংলাদেশের সামনে নিয়েছেন তিনি হয়তো কিছুটা আমি বলতে চাই বন্ধুরা আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করবার আমাদের পাশের দেশে ভারতবর্ষের ফ্যাসিনা কয়েছে তার সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে তা শুধু তাই নয় এখানে তারা বিভিন্নভাবে প্রয়োজন সৃষ্টি করার চেষ্টা আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ দিতে হবে যে আমরা কোনো দিনই আমরা এই ফ্যাসি ফাঁসিয়াকে আর এই দেশের রাজনীতি করার কোনো সুযোগ দিব না শপথ দিতে হবে যে আমরা কারো কাছে তুমি মাথা নন্দ করবো না

এবং বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে মেধা ছাড়া জ্ঞান বিজ্ঞানের চর্চা চর্চা এর মধ্য দিয়ে আমাদের সামনে এখন লড়াই যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠাটা আমরা সে থেকে গিয়ে চলেছি আমাদের নেতা তারেক কামার সাহেব দিল্লিতে বসে ওনার উপদেষ্টা ভবন্ত ইউন্সে সঙ্গে অন্ধকারে নির্ধারিত দেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারিক্রমণ সাহেব দেশে ফিরে আসবেন তাই না আমি ছয় ইন্ডিয়ান না উনি আসবেন আমাদের দেবেন আমাদের পঞ্চাশ থাকেন বন্ধুরা আসুন আজকে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সাহেবের আমরা এই দেশকে সত্যিকার আমার যে স্বপ্ন ছিল দেশের দিয়ে যে স্বপ্ন সেই স্বপ্নগুলিকে আমরা বাস্তবায়িত করি একটা সত্যিকার রাখতে একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গণতান্ত্রিক ভারত নির্মাণ করেছে